এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। উমাইয়া কৃতদাস, হাবশি গোলাম, হযরতে বেলাল যার নাম। মক্কার কাফেরেরা হাতে পায়ে দড়ি বেঁধে মরুভূমির মাঠে মাঠে টেনে টেনে নিয়ে বেড়া হয়েছে, তবু বেলাল ইসলাম থেকে সরে যায়নি। ও খালার আমার, মায়ের আমার, বোনের আমার, ইমান তৈরি নাম। এই বেলালকে আল্লাহর নবী দায়িত্ব দিয়েছিলেন আজানের। ইনি হলেন মুয়াজ্জিন, বিনা মাইকে আজান দিতেন। এই আওয়াজটা কত দূর পৌঁছাতো আল্লাহর আরশ মুআল্লায়। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে। কাফেরেরা পাথর দিয়ে বুকে আঘাত করে, পেছন দিকে তাকালে পরে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে। প্রথম রাতে বিয়ের পরে ছিল বাসর ঘরে, যুদ্ধের দামামা, যুদ্ধের দামামা উঠল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত আলী নবীর জামাতা থাকেন কুফা শহরে, ফজরের নামাজ পড়ব বলে গেল আল্লাহর ঘরে। পেছন থেকে কাফেরের দল, পেছন থেকে কাফেরের দল মারল তারে ছোড়া। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবার। আমারে বোনের আমার, খালার আমার সাহাবা, এই ঈমান আনার জন্য মক্কার কাফেরেরা এত অত্যাচার করেছিল তাদের প্রতি। সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে মারার ষড়যন্ত্র করল। নিজের বিছানায় হযরত আলীকে রেখে গভীর রজনীতে, গভীর রাতে আল্লাহর নবী আবু বকরের দরজায় গিয়ে বলেছেন, আবু বকর চলো, আজ মক্কাবাসী ঘুমিয়ে গেছে, কেউ জানতে পারবে না, আজ আমাদের মদিনায় চলে যেতে হবে। আল্লাহর নবী যে দেশে বড় হলেন, যে দেশের মানুষ আলামিন সত্যবাদী বলে টাইটেল দিয়েছিলেন, যিনি রহমাতুল লিল আলামিন, দয়ার সাগর, যাকে সুবহানাল্লাহ নায়েবে রাসূল বলা হয়েছে। ও মা খালারা মা, এই দিনের জন্য, এই ইসলামের জন্য আল্লাহর নবী মাতৃভূমি পরিত্যাগ করে আবু বকরকে বলেছিলেন, আবু বকর চলো, আজ মক্কাবাসী ঘুমিয়ে গেছে, কেউ জানতে পারবে না, আজ আমাদের মদিনায় চলে যেতে হবে। আল্লাহর নবী আবু বকরকে সঙ্গে নিয়ে গভীর রাতে মদিনায় যাওয়ার পথে যেতে যেতে সকাল হয়ে গেল। আল্লাহর নবীকে কাফেরেরা ধরে ফেলবে ভেবে আমার নবী গারে সুর বলে একটা জায়গায় আত্মগোপন করলেন, যেখানে বিষধর সাপে আবু বকর সিদ্দিককে দংশন করেছিল। সুবহানাল্লাহ। এই নবী দ্বীনের জন্য কষ্ট করেছেন, ইমানের জন্য কষ্ট করেছেন, দ্বীন প্রচারের জন্য কাফেরদের কাছে অত্যাচার হতে হয়েছে। তায়েফবাসীরা আল্লাহর নবীর প্রতি কি নির্যাতন করেছিল, ছোট ছোট ছেলেদেরকে লেলিয়ে দিয়ে পাগল বলে পাথর ছুঁড়ে মেরেছিল, তবু আল্লাহর নবী ইসলাম থেকে সরে যায়নি। মা খালারা আমার, বোনেরা আমার, ভাইয়েরা আমার, আমি বাপের একটাই ছেলে মুসলমান হওয়ার জন্য একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটা মুসলমান লোকের নামাজ পড়া দেখেছিলাম। সময়টা আসরের সময় ছিল, আমি তার দূর থেকে নামাজটা পড়া দেখলাম। হুবাহুব যেইভাবে নামাজ পড়েছিল দেখে বাড়ি এসে মাগরিব হয়ে গেছে। আমি আজান শুনে মুসলমানদের মসজিদে গিয়ে সুবহানাল্লাহ নামাজ পড়ব, কিন্তু তো জানাজানি হয়ে যাবে, জেনে ফেলবে। ও যাই হোক, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। খালারা আমার, মায়েরা আমার।